মধ্যে থেকেই তার সঙ্গে মিলিত হতে চান। তিনি আমার সখা, তিনি আমার প্রেমিক, তিনি আমার সুহৃদ, তিনি আমার অন্তরে রয়েছেন, তিনি প্রকাশ, তিনি নিজেকে প্রকাশ করতে চাইছেন। বলছেন, তখন মাস্টারমশাই বলছেন কি, তাহলে তো শক্তির দরকার, যে প্রকাশ যে হবেন তিনি, তার তো শক্তি, তিনি তো নিঃশক্তি নাকি, তিনি তো শক্তিমান। শক্তি এবং শক্তিমান অভিন্ন, ব্রহ্মেরই শক্তি। তাহলে প্রত্যেকের মধ্যেই সেই শক্তি আমাদের আছে, জড় শক্তি না, চিৎ শক্তি, চৈতন্যের শক্তি। সেটাকেই সেই শক্তির উদ্বোধন দরকার। তাই আমরা শুনবো, কথা শুনবো, চিন্তা করব। আর কি শব্দ দিয়ে আমরা চিন্তা করি, হ্যাঁ, নিরাকারে তো চিন্তা করতে পারি না, শব্দ দিয়ে চিন্তা করি, নাম দিয়ে চিন্তা করি, কৃষ্ণ নাম, দুর্গা, শিব নাম। তাহলে এই যে নামগুলি আমরা উচ্চারণ করছি, এই নাম দিয়ে যে একটা তরঙ্গ সৃষ্টি হচ্ছে আমার মধ্যে, সেই তরঙ্গে একটা বলয় তৈরি করতে হবে, তার মধ্যে আমাকে বাস করতে হবে। যেমন পাঁচিল দিয়ে ঘেরা একটা ঘরের মধ্যে থাকলে, আমার দেয়াল দেওয়া ঘরের মধ্যে থাকলে বাইরের শব্দ সেখানে যায় না, মনটা সেখানে আমি বদ্ধ হয়ে আছি ঘরের মধ্যে, আমার বাইরের কি হচ্ছে দেখতে পাচ্ছি না, হচ্ছে ঘটনা ঘটে যাচ্ছে। সেরকম আমারও চারপাশে একটা বৃত্ত তৈরি করতে হবে। আমার এটা মনে হয় যে কেন আমরা স্তব করি, কেন আমরা স্তোত্র বলি, কেন আমরা ধ্যান পুজো করি, ওই আমার চারদিকে একটা বেড়া দেওয়ার জন্যে। বেড়া মানে কি? ঘেরা, একটা বৃত্ত, তার মধ্যে আমি বাস করব। সেটা শব্দ দিয়েই, শব্দ ব্রহ্মাতি বর্ততে, গীতা বলেছেন, শব্দ ব্রহ্ম ছাড়িয়ে যায় বিশ্বকে, শব্দ ব্রহ্মাতি বর্ততে, ব্রহ্মকেও ছাড়িয়ে যাচ্ছে। তাহলে আমার এই যে গুণ আমাকে বেঁধে রেখেছে, তিন গুণ, তার থেকে আমি আলগা করবো কি করে নিজেকে? আমি ভাবি আমার তো কখনো রাগ, কখনো উৎকণ্ঠা, কখনো বিষাদ, কখনো অবসন্নতা, তামসিকতা আসছে, রাজসিক গুণ আসছে, কাজ করবো, এটা করবো, ওটা করবো, উদ্যমও আসছে, আবার সত্যগুণের প্রভাবও হচ্ছে। কিন্তু সেটা কি করে আসবে, আমি সত্যে যাবো কি করে? শুদ্ধ করতে হবে চিত্তকে। চিত্তশুদ্ধি প্রথম দরকার।
সহজ অবস্থাটা আনতে গেলে যেমন আমরা একটা ঘর পরিষ্কার করি, পরিষ্কার করে মেছে মুছে মেছে মেঝে টেঝে মুছে ঝুল টুল জেলে ঠাকুর ঘরকে ঠাকুরকে সাজাই, একটা শৌচ যেটা সুচিতা, আন্তর শৌচ বাহ্য শৌচ দুটো দরকার আছে। সত্যগুণের প্রকাশ সুচিতা দিয়ে, সত্য দিয়ে, সৌন্দর্য দিয়ে সত্যগুণের প্রকাশ। সৌন্দর্য না থাকলে ভগবানের প্রকাশ হয় না। সাবিত্রীতে শ্রী অরবিন্দ বললেন, beauty is the footprint of God, beauty is the footprint of God. সৌন্দর্য তো ভগবানের পদচিহ্ন। যেখানে সৌন্দর্য নেই, অসুন্দর জিনিস, সেখানে ভগবান থাকেন না। সেই জন্যে কালকেই আমরা পড়ছিলাম যে দেবহূতি কপিল সংবাদ ভাগবতে ধ্যানের কথা বলছেন মাকে, দেবহূতিকে মাকে তখন বলছে তুমি যে ধ্যান করবে, ধ্যান তো নিরাকারের ধ্যান হয় না, পারবেও না প্রথমে করতে, তোমাকে সবীজ সমাধি থেকেই যেতে হবে পাতঞ্জল যোগ দর্শনে। তুমি একাগ্র হলে, পরিষ্কার আসনে বসলে, মনকে শান্ত করলে, চঞ্চলতা থেকে দূরে থাকলে, কিভাবে সেটা করতে হবে তার জন্য যম নিয়ম আসন প্রাতঞ্জলের প্রকার রাজযোগের পদ্ধতিগুলো বলেছেন। প্রাণায়াম করতে হবে, রেচক পূরক কুম্ভক করতে হবে, নারী শোধন করতে হবে, ক্রিয়া আছে। তারপরেই তোমার যে স্থির হয়ে বসবে। কিন্তু তুমি যখন ধ্যানে যাবে, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি, এই যে আটটা পথ, অষ্টাঙ্গিক পথ মার্গ। তাই তুমি ধ্যানটা যখন করবে, এতগুলো পেরিয়ে তোমাকে করতে হবে, আস্তে আস্তে চলতে হবে, এগোচ্ছ তুমি, তখন তোমার ধ্যানে তুমি কি দেখবে? ধ্যানে তোমার ইষ্ট মূর্তিকে ধ্যান করবে, সুন্দর দেখবে, সৌন্দর্য তার প্রতিটি অঙ্গে। তুমি যদি নারায়ণের ধ্যান করো, এখানে নারায়ণের ধ্যানের কথাই বলেছে, তার অঙ্গগুলি সৌষ্ঠবে গঠিত, তার চরণ থেকে শীর্ষদেশ পর্যন্ত কি কি করে আছেন, তার আবরণ, তার বসন, তার অঙ্গসজ্জা, সব কি একটা সৌন্দর্যমণ্ডিত শ্রী সম্পদে ভূষিত। তুমি এইভাবে তাকে ধ্যান করবে। তারপরে আবার শেখাচ্ছেন একটি একটি অঙ্গে মনটিকে নিবিষ্ট করবে।
কখনো চরণে করলে, চরণের নখের যে রং, চাঁদের মতো যে জ্যোৎস্নার আভা বর্ণনা করছেন ভাগবত, নখের যে প্রভা নারায়ণের, সেই নখের প্রভার যে চন্দ্রাভা, চাঁদের জ্যোৎস্নার মতো যে আভা, তা দিয়ে তুমি যে প্রণাম করবে যখন চরণে, তখন তোমার হৃদয়ের অন্ধকার দূর হয়ে যাবে। সৌন্দর্য, সুন্দর বর্ণনা।